হাফিজুল হাদিস শেখ আল্লামা ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি বলছেন, দুনিয়ার মানুষ যদি মাহে রমাদান আল মুবারক যদি লাইলাতুল কদরের কারণে দামি হয়, তাহলে মাহে রবিউন নূর শরীফ মাহে রমজানের চেয়ে কোটি গুণ দামি। কেননা সাহেবে কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামী ফাউন্ডেশন যে আমাদের চাঁদ দেখা কমিটি রয়েছে, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত আজকের পুরো দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ মিছিল ডেকেছেন। গত পরশুতে যখন ইসলামী ফাউন্ডেশন যখন চাঁদ দেখা কমিটি বলেছেন আগামী ষোলো তারিখ মিলাদুন্নবী উদযাপন হবে, পবিত্র কি হবে মিলাদুন্নবী উদযাপন হবে, ঈদটা কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। পরশুতে যে যখন অনলাইনে পুরো নবীর প্রেমিকরা যখন প্রতিবাদ শুরু করেছে, গতকালকে যে আবার নতুন বিজ্ঞপ্তি দিয়েছে ইসলামী ফাউন্ডেশন, বলেছেন আমরা এটা মিস্টেক হয়ে গেছে, ঈদ শব্দটা পড়ে আবার আমরা সংযোজন করে দিয়েছি। আবার পুনরায় তারা শুধরে লিখেছেন পবিত্র ঈদে মিলাদুন্নবী। জোরে বলেন। এখন আমার একটা প্রশ্ন, বলেন ঈদটা যারা কাটি দিছে তারা কি হিন্দু? জোরে বলেন। বৌদ্ধ, খ্রিস্টান, মাজুসি? তারা তো মুসলমান, দাড়ি টাড়ি বেশি লম্বা, সব কিছু ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, সব কিছু ঠিক আছে, কিন্তু তারা সব মানতে রাজি, বলে যে আমরা ঈদ মানতে রাজি না। সব মানতে রাজি, ঈদ মানতে রাজি না। আমি আপনাদেরকে একদম সহজভাবে বলি বাবা, ঈদ মানে কি বলেন? সবাই বলেন খুশি। ঈদ বলতে যেটা বারবার ফিরে আসে, আরবিতে আইন ইয়া দাল, যেটা বারবার ফিরে আসে এটাকে ঈদ বলা হয়। একজন মানুষ নতুন টানেল দিয়ে প্রবেশ করছে, টানেল নতুন হয়েছে, সে মানুষটা ঢুকছে, এই প্রথম যে ঢুকছে সেটাও তার জন্য ঈদ। কথা বলেন না ঠিক না? একজন মানুষ নতুন চাকরি করেছে, বেতন পেয়েছে, স্যালারি পেয়েছে, প্রথম বেতন পেয়েছে, এটা তার জন্য ঈদ কিনা বলেন? আরো জোরে বলেন না, ঈদ। একজন মানুষের এই মোবাইলটা হারাই গেছে, হারানোর পরে বহু কষ্টের পরে মোবাইলটা ফিরে পাইছে, ফিরে পাওয়ার পরে যে খুশি, এটাও ঈদ। কথা বলেন না ঠিক কিনা? একজন মানুষের সাইয়ারা গাড়ি হারাই গেছে, পুলিশের মাধ্যমে গাড়িটা পাইছে, পাওয়ার পরে মালিক কি খুশি হয় নাকি বেজার হয়? খুশি হলে এটা খুশিটাকে বলা হয় ঈদ। খুশিটাকে কি বলা হয়? ঈদ। আপনারা একটু বুঝবেন, বলেন আপনারা আমাকে, বিশ্ববিখ্যাত ইমাম হাফিজুল হাদিস শেখ আল্লামা, আমি এগুলো বলতেছি আবার যেন কেউ যেন বলতে না পারে হুজুর এমনি মন গড়া বলে দিছে মনে হয়। হাফিজুল হাদিস শেখ আল্লামা জালালউদ্দিন as-সুয়ুতি তিনি বর্ণনা করছেন, দুনিয়ার মানুষ রবিউল আউয়াল কেমন শ্রেষ্ঠ, কেমন শ্রেষ্ঠ জানেন? আমরা শ্রেষ্ঠ মাস কোনটাকে বলি বলেন? রমজানকে। কেন শ্রেষ্ঠ মাস কাকে বলি বলেন? মাহে রমাদানুল মুবারক। রমাদান শ্রেষ্ঠ কেন হয়েছে আমরা রমজানের আলোচনায় বলেছিলাম, রমজানের মাঝে আল্লাহ পাক লাইলাতুল কদর দান করেছেন সেজন্য। সুবহানাল্লাহ। কি জন্য লাইলাতুল কদর? আল্লাহর কোরআন বলছে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই রমজানে এমন একটা রাত আছে যেটাকে লাইলাতুল কদর বলা হয়, আর সেই লাইলাতুল কদরের একটা রাত হাজারো মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলে। তো লাইলাতুল কদরের কারণে যদি রমজান দামি হয়, এবার বলেন সাহেবে কোরআন, সাহেবে কোরআন, কোরআন যে নবীর জন্য হয়েছে, কোরআন বলেছেন নবী যখন মক্কায় ছিল আমিও মক্কায়, নবী যখন উহুদের ময়দানে, আমি কোরআন মক্কায় বসে থাকি নাই, আমি উহুদের ময়দানে চলে গেছি। সুবহান। কোরআন যখন হুনাইন বলতেছেন, নবী যখন হুনাইনের ময়দানে, কোরআন তো বলে নাই নবী আপনি এখানে আসবেন, আবার আপনি মক্কায় মদিনায় আসবেন, আমি হুনাইনে যাব না, এমন হয় নাই। কোরআন বলতেছেন নবীকে আতাত করতে করতে আমি হুনাইনের ময়দানে চলে গেছি। সুবহানাল্লাহ। কোরআন বলতেছেন নবী মক্কা থেকে মদিনা যাবে, দিনের পর দিন রাতের পর রাত মরুভূমির সেই ধুলাবালি মুক্ত মরুভূমির সেই ইট পাথরকে বেশে আমার নবী সেই জাজিরাতুল আরবের মদিনায় পৌঁছে যাচ্ছে। কোরআন তো মদিনায় অপেক্ষা করে নাই, কোরআন বলতেছেন আমি সাহারা মরুভূমির মাঝখানে আমি কোরআন নবীর উপর অবতীর্ণ হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার মক্কার বাজারে গিয়েছে, কোরআন তো বলে নাই হাবিব আমি আপনার কাছে যেদিন নাজিল হয়েছি আপনি গারে সুর আসতে হবে, সেখানে আমি কোরআন আসবো। কোরআন তো এটা বলে নাই। কোরআন বলতেছেন নবী গো আপনি মক্কার বাজারে গিয়েছেন, আপনি সওদা করছেন, আপনি মাল বেচা কেনা করছেন, লেনদেন করছেন, সেখানে আমি কোরআন পৌঁছে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী উম্মুল মুমিনিনদের হুজারায়, মা আয়েশা সিদ্দিকার হুজারায় আমার নবীর খেদমত করছেন মা আয়েশা সিদ্দিকা। আমার নবী কুল মোবারকে শায়িত। কোরআন তো বলে নাই হাবিব রে আমি আপনার কুটিরে কেন যাব, আপনার নোরানি হুজুরা মোবারকে কেন যাব, এমনটা বলে নাই। কোরআন বলতেছেন আমি যদি আপনার পেছনে পেছনে এতাআত করি আমার মালিক খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে সাহেবে কোরআন আমার নবী। কোরআন হচ্ছে থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল হচ্ছে মুহাম্মাদু রাসূলুল্লাহ। লাইলাতুল কদরের কারণে যদি রমজান দামি হয়ে যায়, জ্ঞানী মানুষ বুঝবেন। বিশ্ববিখ্যাত ইমাম হাফিজুল হাদিস শেখ আল্লামা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি বলছেন, দুনিয়ার মানুষ যদি মাহে রমাদানুল মুবারক যদি লাইলাতুল কদরের কারণে দামি হয়, তাহলে মাহে রবিউন নূর শরীফ মাহে রমজানের চেয়ে কোটি গুণ দামি। কেননা সাহেবে কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাহে রবিউন নূর শরীফ, রবিউল আউয়াল শরীফ মাহে রমজানের চেয়ে কোটি কোটি গুণ দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন আপনারা আমাকে বলেন বাবা, যদি ঈদ শব্দটা যদি বেদাত হয়ে যায়, শিরিক যদি হয়ে যায়, আমরা আজকে কিসের দিন মসজিদে এসেছি বলেন? তো হাদিসে তো জুমার দিনও তো ঈদ, সুবহানাল্লাহ বলেন। তাহলে বছরে শুধু দুইটা ঈদ যারা পায় তারা কি জুমা পড়ে না? পড়েনি? তো জুমা যদি পড়ে বছরে তো জুমা হচ্ছে বায়ান্নটা, বায়ান্নটি ঈদ আছে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। বাবার কাছে সন্তান হয়েছে দীর্ঘদিন পরে, মায়ের কোলে সন্তান এসেছে, বাবা কি খুশি হয়? এই দিনও ঈদের দিন বাবা, সুবহানাল্লাহ বলো। মরুভূমিতে উট হারিয়ে গেছে, বাহন হারিয়ে গেছে, দীর্ঘ খোঁজার পরে উট পেয়েছে, ওই বেদুইনের জন্য সেটাও ঈদের দিন। সুবহানাল্লাহ।